তো হ্যালো বন্ধুরা, তো অলরেডি আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখন দেখতে পাচ্ছ যে আমি চলে এসেছি একদম এম মিউজিকের গোডাউনে। তো আজকে সেকেন্ড টাইম, মানে ফার্স্ট দিয়েছিলাম এমটি মিউজিকের একটা ইন্টারভিউ, আর সেকেন্ড টাইম এসেছি আজকে আমাদের এলাকাতে একদম এম মিউজিকের গোডাউন চলে এসেছি তো ভিডিও করতে। আর এবং দেখাবো আজকে গোডাউনের কী কী আসছে না আসছে, কিছু সেটা হবে না হবে, তো সেসব একটা আপডেট দেওয়ার জন্য একদম গোডাউনে চলে এলাম আপডেট নিয়ে।
এই মিউজিক আনলোড করতে হবে।
অনেকেই বলছিল, অনেক বন্ধুরা ফোন করছে এবং কমেন্ট করছিল যে দাদা একটু এম মিউজিকের গোডাউন রিভিউ করো, তো সেই কারণে কিন্তু আজকে আসা। তো এসে একটা ভিডিও করার প্ল্যান করেছি। তো অলরেডি পেয়ে গেছি আজকে আমাদের মালিকবাবুর কাছে। তো মালিকবাবু, আপনার নামটা একটু বলবেন?
দেবব্রত সাহু।
দেবব্রত সাহু। তো আমি দাদাকে কিছু কিছু কথা জিজ্ঞেস করবো। তো আজ ব্যবসা কত বছর, কী ব্যাপারটা না ব্যাপারটা হ্যান ত্যান, তো আজকে সবকে তুলে ধরবো। আর প্রথম আগে কি কেউ কি ভিডিও করেছে এখানে গোডাউনে এসে?
না, কেউ করেনি।
আজ ফার্স্ট টাইম।
হ্যাঁ,
তো আজকে ফার্স্ট টাইম এম মিউজিকের তথ্য পুরো আজকে তুলে ধরবো, আর কী ব্যাপারটা না ব্যাপারটা সবই কিছু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো মালিকবাবু, এত কিছু কথা আপনাকে জিজ্ঞেস করছি। তো আজকে এই যে আপনার ব্যবসাটা, আপনার কত বছর ব্যবসা হয়ে গেল?
10-12 বছর হবে।
10 বছর হয়ে গেছে। তো আপনার কী কী সেট ছিল এর আগে আগে?
আগে প্রোগ্রাম সেটাও আছে, এখনও আছে ইনপুটের সাউন্ডে। আর এমনি মেলা টেলা খাটানো 2-3 মাল, এগুলো ছোটো সব রকমের সেট আছে ছোটোখাটো।
আচ্ছা, মানে এর আগে প্রথম শুরু কি কি দিয়ে শুরু হয়েছিল?
প্রথমে শুরু ইনপুটের মাল দিয়ে, আর ওই ছোটো 2 ব্যাচ 2 মিট আর সিঙ্গেল 12, এগুলো দিয়ে শুরু হয়েছে।
আচ্ছা, তারপরে
তারপরে ফোরের মাল সেট আপটা হয়েছে, বড় সেট আপ হয়েছে। পরে ফোরের প্লাস মডেল মাল হয়েছে।
পরে বড় সেট। আচ্ছা, তারপর
তারপরে 6 হয়েছিল, তারপরে এটা পপ হয়েছে।
আবার পপ হয়েছে। আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলাম যে এর আগে দাদার ব্যবসা কিন্তু আজকে নয়, বহুদিনের ব্যবসা, আজকে 10-12 বছরের ব্যবসা। তো সেখান থেকে আজকে ইমপ্রুভ করে করে আজকে লাইট থেকে যাবতীয় 2-3 প্রোগ্রাম সেট আপ এবং প্রথম ছিল 4-4, মানে যেটা প্লাস মডেল ছিল সেটা, তারপরে 6-6, তারপরে আবার এখানে পপ সেট আপ, তো অনেকগুলো সেট আপ অলরেডি হয়ে গেছে।
তার আগে করছিল
তো বলবো এটা তাহলে আপনার অ্যাড্রেসটা তাহলে কোন জায়গা, মানে এটা যে আপনার আসতে গেলে কোথায় আসতে হবে?
ভিডিও আছে।
মঙ্গলপুর, রামনগর থেকে 2 কিলোমিটার আসতে হবে দেউলিয়াটা রাস্তায় ধরে মঙ্গলপুর।
আসতে হবে মঙ্গলপুর, একদম সেটা স্ট্যান্ডের কাছাকাছি।
হ্যাঁ, মঙ্গলপুর স্ট্যান্ডের কাছে।
তো আমি এখানকার তোমাদের লোকেশান দিয়ে দেবো, তোমরা একদম যদি বুকিং করতে চাও তোমরা এখানে এসে আসতে পারো। আমি এখানে লোকেশান তোমাদের দিয়ে দেবো এবং তোমরা এসে এখানে বুকিং করতে পারো। এবং আমি মালিকবাবুর নাম্বারটাও তোমাদের দিয়ে দেবো। এবং মেন যে জিনিসটা আজকে এখানে আসার মেন উদ্দেশ্য যেটা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করছিল দাদা কি এমনি কোনো নতুন সেট হচ্ছে কি হবে না কি ব্যাপারটা, রথের আগে কি একটু খুলে বলো।
রথের আগে নতুন সেট আপ বেরোচ্ছে।
বেরোচ্ছে কি অলরেডি কি সেটা কি রেডি হয়ে গেছে না কি?
আর এই কাজ চলছে, এই 2-3 দিনের মধ্যেই চলে আসবে।
আচ্ছা, তো কি স্পিকার লাগাচ্ছে একটু বলো,
এই 2000 ওয়াটে, 2000 2500 লাগানো হবে, এই পর্যন্ত আছে।
কারণ এখন ট্রেন্ডিং হয়ে গেছে, 2000টা ট্রেন্ডিং হয়ে গেছে যে 2000 ওয়াটটা মানে সবাই লাগাচ্ছে, বর্মন, রোল্যান্ড, শুভদীপ, তো মোটামুটি তুমি 2000 লাগাচ্ছ এই তো।
হ্যাঁ, 2000 থেকে 2500 চলে। হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি শুনতে পেরেছি 2000 একদম ওয়াটের স্পিকারটা মডেল সহ লাগানো একটা প্ল্যান চলছে। তো অলরেডি সেটআপটা আসবে কবে
সেট আপটা 4 তারিখের মধ্যে এসে যাবে।
মধ্যে দেবে? আর মানে টেস্টিং কি হবে না কি হবে একটু বলে দাও।
টেস্টিং করার সময় তো হচ্ছে না, দেখি যদি টেস্টিং হয় তাহলে খবর দেওয়া হয়।
যদি বন্ধুরা যে টেস্টিং যদি হয় তাহলে অতি অবশ্যই আমরা জানিয়ে দেবো যে টেস্টিংটা হবে কি হবে না, কি ব্যাপারটা না একদম ফিল্ডে চলবে সে তোমাদের বলে দেবো। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে তোমার ফার্স্ট ফিল্ড মানে কোথায় হচ্ছে, মানে ফার্স্ট
কেঁকুলি, দেউলিহাট থেকে যেতে হবে 4-5 কিলোমিটার, কেঁকুলিতে প্রথম রথে চলবে।
মানে দেউলিয়াটে, আচ্ছা ওইখানে চলবে।
হুম।
আচ্ছা, এবারে আর কথা হচ্ছে মহরমে আর উল্টোতে কোথায় ভাড়া আছে?
উল্টো রথে সুরিয়া ভাড়া আছে, আর মহরমে দেউলিহাট, নিমাজপুরে আছে উল্টো রথের।
ভাড়া আছে, উল্টো নিমাজপুরে আছে। আচ্ছা, মানে আমাদের আজকে এবার না এবছর এই আমাদের লোকালেই আছে, মানে বাইরে ফিল্ডটা একটু কম, মানে যা হচ্ছে আমাদের এইখানটায় তো ভালো।
হুম হুম হুম।
তো অলরেডি তোমাদের যদি ফার্স্ট টেস্টিং হয় তাহলে আমাদের কিয়াকুলিতেই হবে যদি হয়, আর যদি এখানে টেস্টিং না হয়, এবং তোমাদেরকে আমি অলরেডি একটা স্পিকার লাগানোর ভিডিও যখন সেটা আসবে সেটাও একটা তোমাদের ভিডিও দিব, গোডাউনে এসে আবার একটা ভিডিও দিব, এবং যদি টেস্টিং হয় তাহলে ভিডিও দিয়ে দেবো আমি। আর যদি না হয় তাহলে আমি একদম কিয়াকুলিতে গিয়ে তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, তো বর্তমান এইটুকুই, আর বাকি তোমাদের গোডাউনটা ঘুরে দেখাবো আমি। আজকে মালিকবাবুর সঙ্গে কথা হলো, ভালো লাগলো। তো চলো নেক্সট টাইম যদি আবার কোনো সুযোগ হয় তো আবার ভিডিও করবো। তো এসে আবার আজকে গোডাউনটা কী কী সেট আছে না আছে, এখন বর্তমানে কী কী মেশিনের সেট আছে, আর কী কী মালগুলো আছে সবই তোমার দেখার চেষ্টা করছি। তো চলো, তো আজকে ভালো লাগলো কথা বলে। তো আবার নেক্সট টাইম যদি কোনো শুভ হয় আবার এসে ভিডিও করবো।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ অলরেডি এখানে এইগুলো যে ব্যাচগুলো আছে, তো এইগুলো হচ্ছে তোমার চলে যাবে আজকে। আজকে গিয়ে কিন্তু নতুন সেট আপগুলো আসবে। তো আজকে হয়তো গিয়ে মিটটা হয়তো আসবে, ব্যাচটা তো আজকে আসবে না, হয়তো ম্যাটটা পরের দিনই আসবে। আর এদিকে চলে এসেছে এত নতুন র্যাক রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম র্যাক পুরো কালারিং করে এত নতুন একদম রেডি হয়ে গেছে। আর এদিকে কী কী সেট আপগুলো আছে তোমাদের, আরও কী কী মেশিনগুলো আছে সবই তোমাদের দেখার চেষ্টা করবো। তো এদিকে আছে একদম একটা সেট আপের মেশিন সেট আপ। তো এদিকে CA20 একদম লাইন লাগানো আছে, আর অলরেডি গোডাউনের কাজ চলছে, তো সেই কারণেই একটু সমস্যা। যাই হোক বন্ধুরা, এদিকে সব স্পিকার সব খুলে রাখা হয়েছে, অলরেডি ব্যাসের সব স্পিকার খুলে দেওয়া হয়েছে। তবে এগুলো আর যদি কেউ স্পিকার নিতে চাও তো এগুলো বিক্রি আছে সুইটনের 1818 ইঞ্চি, একদম একদম নতুন, একদম ভালোই আছে। তো তোমরা এসে দেখে নিতে পারো কোনটা কী আছে, আমরা তো এখন বুঝি না তো এত কিছু। মোটামুটি অনেকগুলো স্পিকার আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। নতুন নতুন স্পিকারগুলো আছে। যাই হোক, এগুলো সব আগে চলতো। আর এদিকে সব নতুন নতুন র্যাক সব একদম ফিটিং হয়ে গেছে। আর এদিকে টু ব্যাসে মানে প্রোগ্রাম সেট আপে যেগুলো থাকে, প্রোগ্রাম সেট আপ, এটা পপে টু পপ আছে, এটা টু পপ আছে।
না, এটা 2 পপের 2 3 আছে।
ঠিক আছে, এটা 2 পপ। আর এদিকে আছে একদম এখানে 2, এটা 2 মিনিট না 3 মিনিট, এখানে 3 মিনিট রাখা আছে এখানে।
3 মিনিট।
আর এদিকে আছে স্টুডিও, আর এদিকেও অনেকগুলো এগুলো হচ্ছে সব মানে এই মেশিন না এগুলো, আর স্পিকার মিটার স্পিকার, আচ্ছা এগুলো সব মিটার স্পিকার আছে এগুলো।
হুম হুম।
আর এদিকে দেখতে পাচ্ছ স্টুডিও আছে, প্রোগ্রাম সেট আপও আছে, প্রোগ্রাম এই যে JBL এর প্রোগ্রাম সেট আপগুলো আছে। মোটামুটি এখানে সব রকম জিনিস পাওয়া যায়, রেডি থাকে, রেডিও আছে, যেটা তোমাদের ইচ্ছা ভাড়া করতে পারো। এবং সব থেকে জিনিস লাইটের জিনিসও আছে, যে যা লাইটের ভাড়া করতে চাও সেগুলো সব কিছু মেটাল ফেটাল থেকে সব কিছু থেকে সব কিছু অ্যাভেলেবেল আছে। মানে যা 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 চাইবে এখানে কিন্তু অলরেডি ভাড়া করলে তোমরা অলরেডি পেয়ে যাবে। এবং আমি কিন্তু মালিকবাবুর কিন্তু আমি নাম্বার তোমাদের দিয়ে দেবো, তোমরা সবই নোট করে নেবে এবং দেখে নেবে। এদিকে দেখতে পাচ্ছ যে মেটাল রাখা আছে, আরও লাইটের সব কিছু সরঞ্জাম এর মধ্যেই আছে, একদম গোটার মধ্যে একদম গোডাউন ফুল ভর্তি। হ্যাঁ, যাই হোক, আর আরেকটা কথা, এখানে ডিজিও কিন্তু ভাড়া পাওয়া যায়।
ভিডিও আছে বলবে।
তো ডিজিটা এই মুহূর্তে এখানে নেই, তো আমাদের এখানে যারা লোকাল আছে তোমরা সবাই জানো, আর যারা জানো না তাও তোমাদের আমি বলে দিচ্ছি যে এখানে ডিজিও অলরেডি ভাড়া পাওয়া যায়। কত কি ডিজি আছে? 82 কেবি, 82 কেবি ডিজি আছে। তো তোমরা চাইলে ভাড়াগুলো ভাড়া করতে পারো। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আর প্রোগ্রাম সেট আপের জন্য এখানে ভাড়া করতে পারো, এবং লাইটের জন্য এবং পপ সেট আপের জন্য, কম্পিটিশন ফিল্ডের জন্য সব রকম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো চলো বন্ধুরা, তো আজকের মতো এইটুকুই। আর বাকি ভিডিও তোমাদের একদম ফিল্ড যখন হবে তোমাদের টেস্টিংয়ে তোমাদের দেখাবো।